এটার নাম হলো বানা। হ্যাঁ, নদীতে মাছ ধরে এটা দিয়ে। আবার ওই যে জানলার সাথেও দেয়, বিল্ডিংয়ে শুটিংয়ে লাগে, জানলার সাইডে লাগে, মাছ ধরার সাথে লাগে। আমরাও এরকম 20-25 বছর ধরে কাজ করতেছি। দুজনে বানালে ভালো, একজনের তো দিতে ওড়াইতে সমস্যা হয়। এটা যার যেই মাপে নেয়, এটা যেমন আছে 10 ফুট, 4 ফিট বাই 10 ফিট। আর মনে করেন কেউ নেয় 6 ফিট বাই 6 ফিট, কেউ নেয় 8 ফিট বাই 4 ফিট, মানে বিভিন্ন মাপে হয়। 4টা সুতো আর কি, 5 ফুটে 5টা পড়বে, 6 ফুটে 6টা পড়বে, ফুটে একটা করে। এই পেশে আমার নানারা মামুরা করতো, সেই জায়গা থেকে আইসি আর কি। আগে ভালো চলতো, এখন একটু কম চলে, এই পানির ভিতরে বেশি চলে। ঢাকা শহর পানি নাই যে, বাড়ি ঘর হয়ে গেছে সব। এটা আবার দেশ গ্রামে ভালো চলে, কথা বলছেন? 5 বছর না 50 বছর পরেও থাকবে। এটা মনে করেন খালি পানিতে না, এটা ওই যে বিল্ডিংয়ের জালনা আছে, জালনায়ও দেয়, শুটিংয়ের কাজে ব্যবহার করে, মানে একবার উঠতে যাবে না। আপনি 5-6 বছর টিকে আর কি। যদি আপনি, এটা তো পানির ব্যবহারের তো জিনিস, যদি আপনি পানি ব্যবহার না করেন 10 বছর কিছু হইব না। এটা মনে করেন এটা 10 ফুট তো, এটা 4 ফিট বাই 10 ফিট, এটার দাম পড়বো 4000 টাকা। এটা এই জায়গায় পাওয়া যায়। এটা মনে করেন আমরা ডিজাইন দিলে আমরা বানাই দিই আর কি, এটির ভিতরে ডিজাইন করে দেওয়া যাবে। এটা তো অর্ডারই মালই, এটা এইভাবে রেগুলার বানাই না তো। যেমন এটা দেখাইছে, এটা কিন্তু একটা শুটিংয়ের কাজে, একটা শুটিং করে 1 ঘন্টা পরে এটা কাজ নাই আর, কিন্তু এটা টিকবো 5 বছর। হ্যাঁ, রাখা দিব, পরে কাজ করবো ভবিষ্যতে লাগলে। শুটিংয়ে খাড়া করে রাখবো, দেখাইবো যে মাছ মারতে গেছে সাইটে। ঘর বাড়ি আছে না, কতজনের বেড়ার ঘর, ঘরের নাটক করে, অনেকটা মাছের মনে নাটক করবে। মানে এটা গোরস্থানের বাগানের বেড়া, গোরস্থানের বেড়া এটা, আর ওইটা হলো ঘরের বেড়া, ওই যে ভিতরে ওইটা বাইন্দা এরকম দেই।